অপেক্ষার পর আমাদের সামনে চলে আসলো মুড়ি মাখা। বিকেল বেলায় কোরআনের পাখিগুলো খেলাধুলা করছে। অসাধারণ এক ভিউ, অসাধারণ এক প্লেস।
এই মুহূর্তে আমার দুই বন্ধু আসছে লেট লতিফ,
হ্যালো গাইস, এই মুহূর্তে আমাদের মাঝে আছে
তিপ্পান্ন এ তোর ফোন
তিপ্পান্ন মিনিট।
মোহাম্মদ।
দিছে তিপ্পান্ন মিনিট আগে, কিন্তু আমরা আসি তো এসে
এটা আমার কি কইছে এখন? তুই কই? আমি কইছি বাজার, আমি অটো তুলতেছি।
এদের কথা কই লাভ নেই।
দোস্ত এই বাইরে তাড়াতাড়ি আমরা আইতেছি, মাহবুব আইতেছি, ঠিক আছে না? তা আমি তো খুব দ্রুত চলে আইছি, আইসা তার কোনো খবর নাই। এনে দাঁড়াইলাম, এনে দাঁড়াইছে বিশ মিনিট হয়েছে।
এবার আমার স্টেটমেন্ট, তুই যখন ফোন দি কইছিস নামাজ দিয়ে আসতেছি, নামাজ পড়ে বাইরে, তখন আমি করতে বেরিয়েছি, আমি নামাজ
আইস
বুঝছো?
না, আমি তো আমি
পড়েই বাইরেছি করতে।
ও ডোর ডোর বয়ান কম তো।
আবার নামাজ পড়ি, আমি আবার নামাজ পড়ি ওই দিকে গেছি মনে হলো।
হ্যাঁ, আপনি কাল গেছেন
দোষটা কার? দোষটা দোষটা কার এবার
না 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 দোষ আমার না, না দোষ দোষ কারণ না, ওই দিন রাতের এটা আম করে লেট করেছে কতক্ষণ
কি রায় গিয়ে না কই কি
এই খাড়া খাড়া। আমরা বড়ুয়া প্রাইমারি স্কুলের সামনে দিয়ে যাচ্ছি।
দিকে দুই পেজ পড়াইছে একবার কেউ যে করে দিকে হয় তাহলে আর কি করে বাইরে
হ্যাঁ
তোর এলাকার মধ্যে প্রাইমারিতে আছে না, বিশেষ করে প্রাইমারি সেক্টরটা বলি, আমি হাই স্কুল সেক্টরটা তোর বলতেছি। প্রাইমারি সেক্টরে বেশি হলে তো না, ঠিক আছে? কেন? হ্যাঁ, বেশি হলে এরকম একটা ধারণা নাই। আর হাই স্কুলে গেলে দিয়ে দেয় মা সারে এগুলো লগে হলে হ্যাঁ হ্যাঁ উনতো দিকে হড়ায় একসাথে, সেই সময় কোনো সমস্যা না।
কি গিয়া চলে গিয়া। হ্যাঁ
শুধু প্রাইমারি, হ্যাঁ, যত সমস্যা প্রাইমারিতে।
স্যার বিয়ে তো লইলেন এটা বুঝেন
এটা তাদের কষ্ট হয়েছে, তুমি তুমি জুনিয়র ক্লাস নিবে
দেশের ভাই হুন এটা লাভ নাই।
রাখেছি এন পাঁচ মিনিট
না, কোন হানে মাস হয়েছে তুমি তো হেডাতে ক্লাস হয়ে গেছো।
এখানে বলে উপরে। এই যে সঙ্গী ফজর আলী লুঙ্গি। অসাধারণ এক ভিউ, অসাধারণ এক প্লেস। গরু তো গুতেতেই। ওহ, বাড়িতে এসে বিকেলবেলা বের হলে বেশিরভাগ সময় এখানে কাটানো হয়। তুই একটা ভিডিও করে দিছিলি এখানে আজ থেকে দশ বছর আগে,
দশ বছরে গেছে নি?
মনে হয় দশ বছর।
না না ওই ছবি ছবি উঠেছে তো একটা দুই হাজার আঠারো সালে, ওই তো ওই ওই যে এমনিতে ছবি ছবি একটু উঠেছে তেমনি।
হ্যাঁ ছয় সাত বছর তো হইব মিনিমাম। হ্যাঁ আঠারো
হ্যাঁ আঠারো আঠারো।
সতেরোতে না আঠারো? তা আঠারোতে হইলে নাকি সাত বছর।
অসাধারণ অসাধারণ দৃশ্য।
গ্রামে আসলে ঘোরাফেরার জন্য বেশি কিছু লাগে না, একটু দিক দিয়ে
গ্রামে আপনি রিল্যাক্স করতে আসতে পারবেন, কিন্তু কিছুদিন পর রিল্যাক্স এটা বোরিং হয়ে যাবে, ঠিক আছে?
আর ভাল লাগবে না। হ্যাঁ কিছু দিনের জন্য গ্রামে থাকাটা ঠিক আছে।
এই সপ্তাহ এক সপ্তাহ একদম পারফেক্ট। বা যখন মনে হবে যে আর ভালো লাগতেছে না তখন ডিপলে যাওয়া ভালো।
দেখতেছ মানে কালো মেঘগুলো কিভাবে উড়ে যাচ্ছে।
মেঘাচ্ছন্ন করে দিচ্ছে আস্তে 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 পুরো এলাকাটা।
অসাধারণ এক পরিবেশ।
ওই পাঁচটা থমকে আছে পৃথিবীতে, এটা মনে হচ্ছে না?
হুম,
কি ওই পাশে তো মেঘ নাই।
মেঘ সব উড়ে যাচ্ছে ঢাকার দিক।
আচ্ছা ওই দিক ওই দিক কোন কোন এলাকা?
কোন দিক?
এই দিক না না কি বরিশাল?
বরিশাল
এই দিক দক্ষিণে তো বরিশাল,
আমি গেছি যেতে কই তোরে, ওটা বরিশাল এলে কোন আছে
এই কোন আছে
চাঁদপুর হয়ে যায় তো, চাঁদপুর লঞ্চ ঘাট হয়ে।
বন্ধু? বরিশাল কই দাঁড়াস নে যে বন্ধু, এই যে এটা হলো বরিশাল।
দক্ষিণ কোন আছে এটা জানে। আচ্ছা আমি বরিশাল থাকছি, আমার ওই রকম ইয়ে না, এ ভালোই এক্সপিরিয়েন্স হয়ে গেছে। ঠিক আছে, গুড, একটা আইডিয়া ভালো তো, এত এক্সপার্ট আছে
আমি একবার গেছি।
হুম, এক্সপার্ট লোক তো সে।
লোক, এক্সপার্ট আছে, এক্সট্রোভার্ট, বুঝছিস নি?
হুম,
এটা ভালো, এটা ভালো। আপনার মেম্বার দরকার আবার।
thank you, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা হয়েছে হয়েছে, লাও।
মেঘনা পাড়ে যাব না রে, গাইব না আর গান,
চল আমরা অন্যদিকে যাই।
এই তো কি, এই তো
বাউলেরই অন্তর।
ফেরু হয়ে পড়ছে। আচ্ছা
না এই পাশে হলো ফেরু আয় না তোলে, এই পাশে হলো ফেরু।
তাহলে খাইছি তো, মানে দোকানে আয়নাতলি।
আমগো মতো বড় বড় সারা মতো আর কি। হ্যাঁ
আচ্ছা তাহলে যাচ্ছি হলো আয়নাতলির বিখ্যাত এক ঝালমুড়ি খেতে।
ওই রাস্তা হইলে হালত।
ফুল ঝাল হবে আজকে, তিনজন মিলে ঝালের কম্পিটিশন হবে।
তুই তো কান্দা দেস, তুই তো কান্দা দেস, পানি দে পানি দে, আইসক্রিম দেন ভাই, আইসক্রিম দেন।
না আমি একটু ঝাল কম খাই, ঠিক আছে, ব্যাকআপে আইসক্রিম থাকবে।
এই আমারে এই এই খানের পরে আমারে কয়, আমারে কি কয়, তুই তো ভালোই জাল খাতি পারস রে দোস্ত।
আরে বেটা আমি আমি তো আইসক্রিম খাই আমার অবস্থা খারাপ। হ্যাঁ, এত দেই কোনো ইয়াই নাই যে ঝাল খাইছি,
এই আমি পানি আনাইছি বুঝি, আমি পানি খাই না, পানি খাইলে মজাটা চলে যাইব।
ঝালের ফিল নেওয়ার জন্য সে পানি পর্যন্ত খায়নি।
পানি দিতাম, না না আগে আইসক্রিম দেন, আইসক্রিম।
চলে এসেছি আমরা।
ভাই তো বেটা আমি হ্যাঁ বিপদে বাড়াইছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি জামিয়া ইসলামিয়া শামসুল উলুম ফেরুয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা। অত্যন্ত বিখ্যাত এবং বড় একটি মাদ্রাসা, আমাদের অত্র এলাকা দিয়ে শ্রেষ্ঠ একটি মাদ্রাসা। বিকেল বেলায় কোরআনের পাখিগুলো খেলাধুলা করছে, আমার পিছনে আছে কয়েকজন।
এটা পাঁচতলা বিশিষ্ট মাদ্রাসা, এখানে আবাসিক থাকে তারা একটু
পঞ্চম তলার এই মাদ্রাসায় আবাসিক এবং অনাবাসিক দুইভাবেই আসলে পড়াশোনা করানো হয়। এখানে পড়াশোনার মান অনেক ভালো। তো আপনাদের বাচ্চাদের যারা মাদ্রাসায় ভর্তি করতে চাচ্ছেন, এই মাদ্রাসাটি হবে তাদের জন্য প্রথম পছন্দ। নাহিনি কেউ নাই বাড়িতে গেছে? ডাক দাও একজন, বলো যে তোমার ভাইয়া।
যাও নিয়ে আসো, ডাক দিয়ে নিয়ে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা? জুতা আনাচ্ছি, কেমন আছেন ভাইজান? মুলাকাত দেন, মুলাকাত, বহুত দিন পর দেখা হয়েছে আপনার সাথে। কি অবস্থা?
চাচা যান, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
চাচা যান আছেন?
কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আমার ভাই, মামাতো ভাই।
চেয়ারম্যান সাহেবের ছেলে।
জুতা কি জুতা নিয়ে আস একটু, একটু হাতে নিয়ে
এটা কি?
আমরা মাদ্রাসার ভিডিও ছাড়বো।
একটু বাইরে যাই। হ্যাঁ, একটু বাইরে যাই, হাতে নিয়ে আসো।
বলি না।
আসসালামু আলাইকুম, একটু বাইরে যাই।
আসো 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 ভিডিওতে ফলো হ্যাঁ আসো।
এই রুমে পড়ে। কি খবর আপনার ভাইজান? আচ্ছা, এটা হলো অফিসটা, এটা হলো অ্যাকাউন্টস। এখানে কি করে? আচ্ছা, মিটিং রুম। লাইট তো বন্ধ। মাদ্রাসার আঙ্গিনাটা একবার দেখুন, চারপাশে প্রাকৃতিক পরিবেশ, অত্যন্ত মনোরম এবং সুন্দর। আর রান্না বান্না এখানে হয় না? আচ্ছা, রান্না বান্না হয় এখানে, মাদ্রাসার ঠিক পিছনে। অত্যন্ত স্বাস্থ্যকরভাবে রান্না বান্না হয় এখানে। না, আপনাদের মাদ্রাসা আসলাম, আমার ছোট ভাই পড়াশোনা করে তো এখানে, ওর সাথে একটু দেখা করতে আসছি।
জি জি আচ্ছা ঠিক আছে।
অধীর আগ্রহের পর চলে আসলো আমাদের সামনে সেই মুড়ি মাখা।
ভাই জাল নাই? হুম জাল নাই আজকে। কি ভাই জাল টাল দেন নাই আজকে?
এই তিনজন
বোমা বোমা খাবেনি?
হ্যাঁ ল বোম্বাই ল, বোম্বাই থাকলে বোম্বাই দেন।
বোমা মনে আছে না? আগে অর্ডার দেওয়া লাগবে।
আরে ওই দিনে জালটা অন্যরকম আসছিল। কই একটাই মরিচ,
ল তুললো, সমস্যা আরেকটা দিতে আছে তো, তুই এটা না।
ভাগ করি খা।
যেটা স্বাদ নয়, জাল না হইলে স্বাদ লাগে না।